তো বন্ধুরা দেখেন, আমি অবশেষে সেই গাছের উপর উঠে পড়ছি এবং আমার অনেক দিনের গাছে ওঠার আসলে অভ্যেস নাই, তো কষ্ট হয়ে যাচ্ছে, তারপরও আপনাদের দেখানোর জন্য উঠলাম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে যে ব্লগটা করতে যাচ্ছি এটা আমাদের ছোটবেলার স্মৃতিচারণ করার জন্য আমি আর আমার সাথে কাকু অন্তর আছে। এবং আজকের ব্লগটা আসলে খুবই আমাদের সেই ছোটবেলার স্মৃতি বিজড়িত যে মাঠের যে খেজুর গাছ, এবং এই খেজুর গাছ থেকে সে মিষ্টি দেশি খেজুর পাড়বো এবং পাড়া থেকে শুরু করে বাসায় এনে লবণ ছিটিয়ে, লবণ পানি ছিটিয়ে যে প্রক্রিয়া পাকানোর জন্য সেই পর্যন্ত করব। তো ভিডিওটি দেখতে আমার সাথেই থাকুন। তো আমি বাইক নিয়ে আমার বাসা থেকে বের হয়েছি এবং আমি আস্তে আস্তে বাইক চালিয়ে যাচ্ছি। আমার পেছে আমার সাথে আজকের ব্লকে আমার কাকু অন্তর আছে, সে পেছন থেকেই মূলত ভিডিওটা করতেছে। এবং আজকে আমার হঠাৎ করেই মনে হলো যে আসলে আমরা ছেলেবেলার স্মৃতিচারণ করার জন্য যে খেজুর গাছ থেকে খেজুর পাড়তাম এবং সেই খেজুরগুলো আসলেই দেশি খেজুর এবং এত ভালো লাগতো, আমরা ছোটবেলায় খাইতাম। তো সেটাকে উদ্দেশ্য করে আজকে আমার ব্লগটা, আর অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমি আস্তে আস্তে বাইক চালিয়ে এসে আমাদের সেই খেজুর গাছ যেখানে সেখানে যাচ্ছি এবং রাস্তার দুই সাইডে আমাদের মাঠের প্রচুর পরিমাণে খেজুর গাছ রয়েছে, আপনারা দেখেন। এবং এক কথায় আমাদের চুয়াডাঙ্গা জেলায় তো প্রচুর পরিমাণে খেজুর গাছ রয়েছে এবং আমি আমার এই যে ব্লগের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। দেখেন রাস্তার দুই পাশে খেজুর গাছ আর খেজুর গাছ, এবং আমাদের চুয়াডাঙ্গা জেলার সারা জীবন খেজুর গুড়ের জন্য বিখ্যাত। দেখেন আপনারা এই যে রাস্তার দুই পাশে সারি সারি গাছ এবং প্রতিটি গাছেই দেখেন খেজুর, আমাদের গ্রাম ভাষায় বলে যে কান কান খেজুর ধরে আছে। তো এই যে আমি এখন আমার বাইক থামাবো এবং এখানেই খেজুর গাছ, এই যে দেখতে পারতেছেন আমি বাইক থেকে নেমে পড়ছি। নেমে যে এই যে এক একটা গাছে দেখেন কি সুন্দর প্রচুর পরিমাণে দেশি যে খেজুর সেটা ধরছে এবং এই গাছ থেকে আমি এখন খেজুর পাড়বো। আমার অবশ্য কষ্ট হবে, তারপর আমার ব্লগটা করার জন্য আমি এই যে গাছগুলার কাছে চলে আসছি এবং আপনাদের এখন গাছে উঠে খেজুর পেড়ে দেখাবো। তো অবশেষে সেই খেজুর গাছের কাছে চলে এসেছি এবং আপনারা কিছুক্ষণ আগে যে আপনাদের দেখাইলাম কি পরিমাণ খেজুর, এবং এই গাছে আমি উঠবো, আমার হয়তো কষ্ট হবে, তারপরও আমার সেই ছেলেবেলার স্মৃতি বিজড়িত কিছু মনে করার জন্য আমি এই গাছে এখন আমার কষ্ট হলেও উঠবো। তো আপনারা দেখতে থাকেন। তো এই যে আমি অবশেষে এক কান খেজুর পেড়েছি এবং আমার অনেকদিন গাছে ওঠার অভ্যেস নাই, খুবই কষ্ট হয়েছে, হাঁপিয়ে গেছি, তারপরেও এক কান খেজুর পাড়তে সক্ষম হবে এবং এই খেজুরটাই আমি এখন বাসায় নিয়ে যাব, নিয়ে যে কিভাবে পাকানো হয় সে প্রক্রিয়াটা আপনাদের দেখানো হবে। তো বন্ধুরা, অবশেষে আমি আমার বাসার গেটে চলে আসছি এবং এই খেজুর পাকানো হয় কিভাবে এটা আপনাদের দেখানো হবে। আসলে আমাদের চুয়াডাঙ্গাতে প্রচুর রোদ, অনেক কষ্ট হলো, তারপরেও আমি ব্লগটি করার জন্য আপনাদের দেখানোর জন্য কষ্টটা করলাম। তো এখন দেখাবো খেজুর কিভাবে প্রক্রিয়াধীন করতে হয় পাকানোর জন্য, তো সাথেই থাকেন। তো বন্ধুরা, অবশেষে আমি আমার বাসায় চলে আসছি সেই খেজুর নিয়ে। এই যে আপনারা দেখেন, এই যে লবণ, এই যে লবণ এবং এই যে পানি, এই পানিতে লবণ মেশানো হবে এবং এই খেজুরের উপরে দেওয়া হবে। কাছে চলে আসুন। এই যে আপনারা দেখেন, এই লবণ দিলাম আমি, এই লবণগুলো পানিতে দিলাম। দেওয়ার পরে আমরা ছোটবেলায় এই ঠিক এইভাবেই এই খেজুর পাকানোর জন্য রাখতাম। তো এইভাবে যে গুলানোর পরে এই খেজুরের যে কানটা আপনারা দেখতে পারতেছেন, এত কষ্ট করে নিয়ে আসলাম এবং এইগুলা এইভাবে ছিটানোর পরে এইভাবে ছিটানো হবে পানিগুলা, লবণ পানি। এবং লবণ পানিটা দেওয়ার কারণে খুব দ্রুত পাকবে এবং খুবই সুস্বাদু এবং মিষ্টি হবে, ওই জন্য মূলত লবণ পানি দেওয়া হয়। তো লবণ পানিটা এমন করে দেওয়ার পরে অবশেষে আমরা একটা ঝাড়া মেরে নিলাম এবং ঝাড়া মেরে এই যে বস্তা দেখতে পারতেছেন, এই বস্তার ভিতর রেখে দিলে এখান থেকে 2-3 দিন পরে খেজুরটা সুন্দরভাবে পেকে যাবে। তো বস্তার ভিতরে আমি খেজুরটা ভরতেছি, আপনারা দেখতে থাকেন। বস্তার ভিতর খেজুরটা ভরে আমরা হলো তো বস্তার মুখটা আমি বাঁধতেছি, বেঁধে এখন আমি নির্দিষ্ট একটা জায়গায় রেখে দেবো। এখান থেকে 2-3 দিন পরে এই খেজুরটা পেকে যাবে। তো খেজুরটা আমি ঘরে উঠায় রাখবো, তো আপাতত এখানে রাখলাম। তো এই যে আপনারা সম্পূর্ণ যে ভিডিওটা দেখলেন, আমি সেই মাঠ থেকে শুরু করে পুরা নিজে হাতে খেজুর কেটে এনে এই পাকাইতে দিলাম এবং আমরা ঠিক ছোটবেলায় এটাই করতাম। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।